আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ অনেক দিন পর আবার একটা video স্টার্ট করলাম। আসলে ভিডিওটা অনেক দিন আগেকার, কিন্তু আমার এডিটও করা হচ্ছে না আর আমাকে কোনো রকম video করতেও ইচ্ছে হচ্ছিল না। তো ভাবলাম যে একটা video আছে, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিই, কারণ অনেক দিন থেকেই কোনো ভিডিওই আমি আপলোড করতে পারিনি। এই দেখুন, সকাল থেকে কিন্তু ও অফিস চলে গেছে, তারপর থেকে আমি কিন্তু কাজে লেগে পড়েছি।
আসলে আজকে রান্না বান্না সেরকম ঝামেলা ছিল না, তো ভাবলাম যে এদিকে কিচেনটাই পরিষ্কার করে নিই। আর সেলফগুলো প্রচণ্ড নোংরা যেহেতু হয়ে গেছিলো, তারপর সেগুলো ভালোভাবে ধুয়ে মুছে আমি একদম ভালো করে সেট করে নিলাম। আর এদিকে কন্টেনারগুলোও আমি ধুয়ে নিয়েছিলাম, কারণ ওগুলো একটু নোংরা হয়ে গেছিলো। আসলে কিচেনটা যথেষ্ট ছোট আর আমার এখানে অনেক কন্টেনার হয়ে গেছে, সেই জন্য আমাকে এই সেলফে অ্যারেঞ্জ করে রাখতে হয়। আর এটা রাখলে দেখতেও বেশ সুন্দর লাগে। আমি একটু চেঞ্জ করেছিলাম সেলফগুলো, তো তারপর দেখছি যে না, আমার ঠিকঠাক কেমন যেন লাগছে না, সেই জন্য আমি আবার ঘুরিয়ে আবার আগের মতনই রেখে দিয়েছিলাম। এই দেখুন, আসলে ওটা দেখে অভ্যস্ত হয়েছিলাম তো, তারপর একটু চেঞ্জ করেছিলাম তো কেমন যেন একটু লাগছিল। তার পাশে আমি রেখে দিয়েছিলাম আমার টোস্টারটা। গ্রীষ্মকালে খুব একটা কাজে লাগে না, কিন্তু শীতকালে এই টোস্টারটা আমার একদম চিরসঙ্গী, মানে শীতকালের সঙ্গী। আসলে সেই সময় ওর জন্য বাটার দিয়ে টোস্ট করে দিই। আর এইদিকে ড্রাই ফ্রুটসের সেকশনটাও ভালো করে আমি মুছে নিলাম আর ওখানে রেখে দিলাম ড্রাই ফ্রুটসগুলো। তারপর এই তেল এখানে আমি রাখি, কারণ এটাই আমার সুবিধা হয়। আমি এই জায়গাটাও চেঞ্জ করেছিলাম, কিন্তু আমি দেখছি যে না, যেখানকার জিনিস সেখানেই থাক, ওটাতেই আমার সুবিধা হবে। ওইগুলো কমপ্লিট করে আমি আমার বাকি যে কাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। এখন একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমি চলে এসেছি এই বাসনের সেকশনটা একটু পরিষ্কার করতে। আসলে পরিষ্কার আছে, তাও একটু যেরকম ডিপ ক্লিনিং করা হয়, আমার ওই মাঝে মধ্যে এগুলো করতে ভালো লাগে। কাজ করতে করতে বিদ্যুৎ চমকাচ্ছিল, মাঝে একবার কারেন্টও চলে গেছিলো। তো চলে এসেছিলাম ব্যালকনিতে এই জামা কাপড়গুলো তুলতে, কারণ বৃষ্টিও পড়তে লেগে গেছিলো। এগুলো যেগুলো শুকিয়ে গেছে সেইগুলো আমি সাইড করে বাকি যেগুলো ভিজে আছে সেগুলো আমি মেলে দিচ্ছি। এই ব্যালকনি থাকাতে একটা সুবিধা বর্ষাকালে, আর এখন হুটহাট করে কখন যে বৃষ্টি পড়ছে কখন যে কি হচ্ছে কিছুই বোঝা যায় না। তারপর একটু ওয়েট করতে না করতে ও চলে এলো।
আর আজ অনেক দিন পর এরকমভাবে ক্যামেরা সেট করেছিলাম, ও তো দেখে অবাক যে হঠাৎ করে ক্যামেরা সেট করে দিয়েছো। আসলে বাইরে বৃষ্টি পড়ছিল সেই জন্য ও ওর যে শার্টটা চেঞ্জ করে নিয়েছে। আর এখন হয়ে গেছে নেক্সট ডে, এখন বাজছে পাঁচটা বাজতে দশ। ভাবছেন তো যে এই প্যাকিং হুটহাট করে কি হলো? আসলে আমার বাড়ি আসারই কথা ছিল, এমার্জেন্সি বাড়ি এসেছি। শরীরটা কিছুদিন ধরে খুব খারাপ যাচ্ছিলো, সেই জন্য ও বললো যে চলো তোমাকে বাড়ি দিয়ে আসি। সেই জন্য সকাল থেকে বৃষ্টি পড়ার সত্ত্বেও প্রথমে ভেবেছিলাম হয়তো যেতে পারবো না, তারপরে একটু বৃষ্টিটা কমেছিল সেই জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। আর ওখান থেকে তো বাস ধরে আমরা হাওড়া স্টেশন আসলাম। আর এদিকে এখনও ট্রেন লাগেনি, আজকে অনেক তাড়াতাড়ি আমরা চলে এসেছি।
এখানে বসে আছি, আমি না ঠিকঠাকভাবে দাঁড়াতেও পারছি না, এত উইক হয়ে গেছি। তারপর এখানে এসেছিলাম, আমার ইচ্ছা করছিল ভেজ পেটিস খেতে, সকালে তো খেতেও চাইছিলাম না, বাট খিদেও পেয়েছিল। তারপরে এখান থেকে একটা কেক নিয়ে নিলাম, বললাম যে চলো কিছু তো খেতে হবে, কারণ সকালে আমি সেরকমভাবে কোনো কিছুই খেয়ে আসিনি। এদিকে দেখুন আমাদের হুল এক্সপ্রেস ঢুকে যাচ্ছে, এদিকে কিন্তু বৃষ্টিও পড়ছে। তো এখানে চলে এসেছি, হাওড়া থেকে যেহেতু ট্রেনটা ছাড়ে সেই জন্য ফাঁকাই থাকে, নিজের মনের মতো সিট পেয়ে যায়। কিন্তু যদি একটু লেট করি তাহলে হয়তো উইন্ডো সাইডটা আমি আমার মনের মতো পাই না, কিন্তু আজকে যা হোক পেয়ে গেছি। আর ও আছে, বেশ ভালো লাগছে। অনেকদিন পরই দুজনে আমরা একসঙ্গে বাড়ি যাচ্ছি। আর এই দেখুন এই কিছু খাবারগুলো কিনে নিয়েছি, ওকে বললাম জলটা বের করে দাও তাহলে সুবিধা হবে, কারণ খেয়ে দিয়ে আমি একটু ঘুমোবো। আমি সত্যি অনেকটাই ঘুম মেরেছি। এটাই আমাদের সিউড়ি মানে ঢোকার আগের স্টপেজগুলো ছিল। আজকে বেশি video করতেই পারিনি, ওই তো শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। এই দেখুন এইদিকেও বৃষ্টি হয়েছে, আমি ভাবছিলাম শুধু ওই kolkata র সাইডেই হয়েছে, বাট এটা নিম্নচাপ তো চারিদিকে বৃষ্টি হয়েছে।
আর এই
আমরা সিউড়ি ঢুকে গেছি, আর আমরা যেহেতু প্রথম দিকে ছিলাম সেহেতু আমরা ভাবলাম যে ওই দিক থেকে চলে যাবো। এইদিকে কল করে দিয়েছিলাম জিজুকে। আর এই দেখুন আমি একটু আমার চেহারাটা আপনাদের দেখালাম। এই দিক থেকে একটু নেমে ওইদিকে জিজু আসবে তো বাইকে করে চলে যাবো। তো জিজু চলেও এসেছে, বেশি শ্যুট করতে পারিনি, ভালো লাগছিল না, চারিদিকে এত কাদা ছিল কি বলবো। তো যাই হোক চলুন বাড়ি যেতে যেতে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। এই ভিডিওতে ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা,
আল্লাহ হাফিজ।